আসসালামু আলাইকুম, স্বাগতম ওদের গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। তোমরা কি কখনো এমন কাউকে দেখেছ যে আলোয় হাসে কিন্তু অন্ধকারে কাঁদে? যে পর্দার সামনে একজন কিন্তু পর্দার পেছনে আছে আরেকজন? আজ আমি বলছি এমন একজনের গল্প। একজন বিখ্যাত অভিনেত্রী ApuBiswas. জীবনের আলো ঝলমলে পর্দায় যে নারী লাখো মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছিল, সে একদিন হারিয়ে যায়। না, সে নিখোঁজ হয়নি, সে ডুবে গিয়েছিল এক অদৃশ্য অন্ধকারে, যার নাম ছিল প্রশ্ন। সবকিছু শুরু হয়েছিল 2017 সালের এক রাতে। ApuBiswas শুটিং শেষে ফিরছিলেন একটি পুরনো গেস্ট হাউসে। বাড়িটা ছিল ঢাকার একেবারে বাইরের দিকে, পরিত্যক্ত আর অশুভ গল্পে ভরা। তবে তিনি তো একজন তারকা, ভয় তার কাছে কেবল গল্পে শোনা জিনিস ছিল। ঘরে ঢুকেই তিনি টের পেলেন কিছু একটা ঠিক নেই। আয়নার সামনে দাঁড়াতেই নিজেকে দেখতে পেলেন না। আয়নায় ছিল তারই মতো দেখতে আরেক নারী, কিন্তু চোখ দুটো ছিল কালো, মুখ ছিল ফ্যাকাশে আর ঠোঁটের কোনায় রক্ত। পরের দিন থেকে বদলাতে শুরু করে সবকিছু। শুটিংয়ে ভুল ডায়ালগ বলা, রাতের ঘুমে চিৎকার, আর সবচেয়ে ভয়ানক ব্যাপার হচ্ছে মেকআপ রুমের আয়নায় মাঝে মাঝে ভুলে যেও না লেখা দেখা যেত রক্তে। একদিন ApuBiswas হঠাৎ করেই হারিয়ে যান মিডিয়া থেকে। সবার ধারণা ছিল তিনি ব্যক্তিগত জীবনে ব্যস্ত, কিন্তু আসল সত্যটা লুকানো ছিল গেস্ট হাউসের সেই ঘরের আয়নায়। একজন ভক্ত গোপনে রেকর্ড করে রেখে গিয়েছিল কিছু ভিডিও, যেখানে দেখা যায় ApuBiswas একা একা কারো সঙ্গে কথা বলছেন, চিৎকার করছেন আর আয়নার দিকে হাত বাড়াচ্ছেন। 5 বছর পর সেই গেস্ট হাউস আবার খুলে দেওয়া হয় নতুন ফিল্ম ইউনিটের জন্য। আর তখনই পাওয়া যায় ঘরের দেয়ালে আঁকা অদ্ভুত সব চিহ্ন। আয়নাটা তখনও ছিল, আর আয়নার ভিতর তখনও কেউ তাকিয়েছিল। এই গল্পটা এখনও শেষ হয়নি, কারণ মাঝে মাঝে ফেসবুকে, ইনস্টাগ্রামে, এমনকি ইউটিউবেও দেখা যায় একটা অদ্ভুত আইডি থেকে লাইভ হয় অপু বিশ্বাসের পুরনো ভিডিও। কিন্তু সেই ভিডিওতে তার মুখটা ঠিক যেন আগের মতো না। আর প্রতিবার ভিডিও শেষে লেখা থাকে, আমি এখন আয়নায় থাকি। গল্পটা যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, লিংক কমেন্ট পিনে দেওয়া আছে।